আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ার ভালোবাসায় আমি রাজু অনেক ভালো আছি। তা নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। বরিশাল সবাই জানেন কম বেশি যে বরিশাল মিনি কুয়াকাটা আছে, মিনি কুয়াকাটা একটা জায়গার নাম আছে। তাই মিনি কুয়াকাটাটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু বেশ কাটা চামচ নামের পরিচিত এই মিনি কুয়াকাটা। এখানে কিন্তু ব্যাপক পরিমাণের রেস্টুরেন্ট হয়েছে এখন। এখন কিন্তু জায়গাটা খুবই জমজমাট হয় প্রতিদিন, প্রতি সপ্তাহে শুক্রবার বিকালবেলা কিন্তু এটা বেশি জমজমাট হয়। তো বরিশাল এই মিনি কুয়াকাটা আসতে গেলে আপনার কি করতে হবে? আপনি বরিশালে যে কোনো নতুল্লাবাস বা রূপাতলী থেকে যদি বলেন অটোওয়ালারে যে তালতলী ভাঙ্গার পাড় অথবা কাটা চামিচ যাবো, তাহলে কিন্তু ডাইরেক্টলি এখানে আপনার নিয়ে আসবে। তো দেখুন একটু রেস্টুরেন্টের অবস্থা দেখুন, কত সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে কি কমো, মানে বড় বড় যে চাইনিজ আছে মানে তাও এইরকমের ডেকোরেশন নাই। আর দেখুন নদীর পাড়ে কত সুন্দর সুন্দর ডেকোরেশন সহ যে রেস্টুরেন্টগুলো। আবার সাইডে কিন্তু কীর্তনখোলা নদীও আছে, কীর্তনখোলা নদীর সাইডেই কিন্তু আপনার এই রেস্টুরেন্টগুলো। বরিশালে কি আছে? আরে ভাই, বরিশালে কি আছে? বরিশালে যত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি এটি ঘুরেও একদিনে শেষ করতে পারবেন না, এত সুন্দর সুন্দর জায়গা আছে। বর্তমানে যে মিনি কুয়াকাটা আছে, মিনি কুয়াকাটা তো মনে করেন পুরা সবচেয়ে সুন্দর একটা জায়গা। এত সুন্দর লাগবে আপনার বিকালবেলা এই জায়গায় আসলে, নদীর সাইডে কত সুন্দর লাগবে আপনি নিজেও জানবেন না। সবাই একটু সুন্দর জায়গায় যাইতে চায়, সুন্দর পরিবেশে থাকতে চায়। আর মনে করেন আপনি যে শর্ট ঈদ কোরবানিতে ঈদ কোরবানিতে যদি শর্টকাটে ঢুকতে যান বা যাইতে যান, আপনি শর্ট বা যাইতে পারবেন না, তখন এত পরিমাণে লোক হয়। এমনিতেই শুক্রবারে যে পরিমাণে লোক হয় এই কাটা চামিচে, মানে কি কমু। আর শুক্রবারে বার তো ঈদ কোরবানিতে ঈদ কোরবানিতে মনে করেন আপনি এই যখন দেখেন ফাঁকা, এ আর ফাঁকা থাকবে না, এখানে ভরপুর লোক হইব। এমনিতে বড় বড় একটা পার্কে যে লোক না হয়, হ্যাঁ মনে করেন হ্যার চাইতে বেশি হয় এখন বর্তমানে এই কাটা চামিচ। এ বেটা তুই কি ঘুমাইয়া আসোস? একটু পাহারা মারা দে, পাহারা দিবি কেমনে? তুই যে ঘুম দিয়েছোস এককালের রান্নাবাড়ির সামনে। এই হলো আপনার রান্নাবাড়ি, এই জায়গায় হইলো সামনে হলো পাকশাক, ভিতর হইলো ব্যবস্থা, আর হইলো পাশেই হইলো কীর্তনখোলার নদী। মানে কি কমু, এককালে এই মাথা থেকে সেই মাথা তুলিত আপনার দেহ মানে দূর থেকে লাইটিংটা যে যা লাগে না, লাইটিংটা কিন্তু অস্থির লাগে। তাই প্রত্যেকটা রেস্ট মানে রেস্টুরেন্টেরই ডেকোরেশন খুবই সুন্দর চমৎকার দেখতে পারতাছেন। প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনে কিন্তু সুন্দর করে গেট মেট সাজানো। আপনি এই জায়গায় আসলে বার্গার, চিকেন মানে যাবতীয় তো সব কিছুই পাওয়া যায়, ঠান্ডা গরম আইসক্রিম মুসক্রিম যেখানে যা লাগে আপনার সবই পাবেন। সিঙ্গারা হইতে কিনা, সিঙ্গারার দোকান আছে কয়েকটা, সিঙ্গারা, তারপর হইলো আপনার চটপুরি ফুচকা, যেখানে যা লাগে সবই পাইবেন এই কাটা চামিচ আসলে। ভিডিওটা যদি পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দেওয়ার সাথে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বেশিরভাগই হলো আপনার লঞ্চ নিয়ে কাজ করি, লঞ্চের ভিডিও বানাই, আর সেই ক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু এরকমের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাই দেখুন এর পরিবেশ দেখুন, পরিবেশ দেখলেই ভালো লাগবে আপনাদের। এই সাইডে কিন্তু আরও একটা রেস্টুরেন্ট আছে, আর সেটা কিন্তু একবার ওই যে আপনার দেশ গ্রামে যে খ্যার দিয়া যে ঘর উঠায় না, ঠিক এরকমেরই। এটা হইলো সোনের যে ঘর, এইরকম সোনের ঘর আছে ব্যাপক। তারপরে হইলো রেস্টুরেন্ট, মানে কি কমো, এক কথায় বেশ যেরকম যা লাগে যাবতীয় সব জিনিস এই জায়গায় পাইবেন। এককালে ভিআইপি হইতে কি না, নর্মাল হইতে কি না, যা লাগে। তাই চলুন একটু হাঁটতে হাঁটতে সামনে যাই আর দেখি, সম্পূর্ণ তো আর দেখাইতে পারবো না আপনাদের। প্রত্যেকটা রেস্টুরেন্টের ভিতরে ঢুকলে কিন্তু ব্যাপক সময় লাগবে, সেই ক্ষেত্রে ভিতরে ঢুকি নাই। আবার দোতলা সিস্টেমও কিন্তু আছে, আর দোতলায় বইসা আপনি কফি খাইলেন বা যে কোনো জিনিস খাইলেন, আর সাইডে কিন্তু নদী আছে, এটা অনুভব করতে পারবেন, খুব ভালোই লাগবে।